এখন প্রায় রাত বারোটার মতো বাজে সম্ভবত, বা কাছাকাছি। তো খুব কিছু ইম্পর্ট্যান্ট কথা নিয়ে আপনাদের সাথে বা আলোচনা নিয়ে হাজির হলাম। মাঝে মাঝে লাইভে আসি, আপনাদের সাথে কথাবার্তা বলি। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন বা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ কথা বলার বা গার্মেন্টস বিষয় নিয়ে কিছু আলোচনা করার। যাই হোক, যে জায়গাতে আছেন প্লিজ কমেন্টে জানাবেন যদি লাইভটা কেউ দেখে থাকেন। এখন আমি আপনাদের সাথে লাইভে কিছু কথা বলবো। তো আমার ভিডিওর যে টাইটেলটা দেখতে পারতেছেন যে কাজ শেখার প্রতিযোগিতায় নামেন, কেরিয়ার এমনি গঠন হয়ে যাবে। কাজ শেখার প্রতিযোগিতায় আপনার কেরিয়ার গঠন করে দিতে পারে। দেখুন, ফার্স্ট অফ অল আমি যে কথা বলবো, আমরা যখন স্কুল লাইফে পড়ি তখন কিন্তু আমাদের লেখাপড়া ভালো করার জন্য একটা প্রতিযোগিতায় নামি। আমাদের যে ক্লাস রোলটা থাকে যে এক দুই তিন চার পাঁচ দশ পর্যন্ত, সকলে চাই কেন, চাই কি আমরা এই দশের ভিতরে আমাদের রোল নম্বরটা থাকে, কারণ দশের রোল নম্বর, দশের ভিতরে রোল নম্বরটা থাকলে বেস্ট স্টুডেন্ট। তো চেষ্টা করি আমরা রোল আমাদের রোল নাম্বার একে থাকার জন্য। আর অনেক পিছনের ছাত্র কি করে বছর শেষে দেখা যায় ক্লাসের রোল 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 আসে আপনার প্রায় পাঁচ সাত একেও আসে, এরকম আছে অনেক ইতিহাস। সো এটা কেন আসে? এই যে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট থেকে ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে যায়, এটা কেমন কীভাবে সম্ভব? এটা একটা প্রতিযোগিতা সম্ভব। আপনি যখন আপনার ক্লাসমেটের সাথে একটা প্রতিযোগিতা নামবেন যে ওর রোল যদি এক হতে পারে আমি কেন নয়, তো আপনি যখন প্রতিনিয়ত ওর সাথে প্রতিযোগিতা নামবেন, ওর সাথে বেটার কিছু করার জন্য নিজেকে লেখাপড়ায় মনোযোগী করবেন, তখন কিন্তু আপনি সাকসেস হবেন। একটা সময় আপনার বেস্ট বেস্ট রেজাল্টটা পাবেন। ঠিক তদ্রূপ আপনি রেজাল্টটা পেলেন, আপনি লেখাপড়া কমপ্লিট করলেন, মাস্টার্স কমপ্লিট করলেন এবং লেখাপড়া কমপ্লিট করলেন। কমপ্লিট করার পর আপনি কি যে ভালো জব পাবেন তার নিশ্চয়তা বর্তমানে বাংলাদেশে নাই। তারপর কারণ আপনারা ভালো করে জানেন। তো চাকরি বিষয় আলাদা আর লেখাপড়ার বিষয় আলাদা। আপনি লেখাপড়া পাশা লেখাপড়ার পাশাপাশি যদি আপনি একটা ভালো জবের একটা ছোটোখাটো একটা জব করেন, এই জবের যে কেরিয়ারটা আছে তা যদি আপনি ফলো করেন, যে জবের কাজটা কি আছে, এই কাজটা যদি আমি শিখি তাহলে আমি উপরে উঠতে পারবো, এরকম যদি হয় তাহলে কারণ।